হ্যান্ড পেইন্টেড শাড়ি বা জামা পরা আমার বাকেট লিস্টে ছিল, নেওয়া হচ্ছিল না আসলে কোনোখান থেকেই, হয়তো বা প্রাইস বেশি পড়ে, না হয় ডিজাইন ভালো লাগে না। কি ভূত মাথায় চাপলো কে জানে, আমার নিজেই ইচ্ছা হলো যে আমি হ্যান্ড পেইন্ট করে ফেলি শাড়ির মধ্যে। তো আমার একটা পুরনো ব্ল্যাক কালারের শাড়ি ছিল, পুরোটাই এক কালার, কোনো ডিজাইন ছিল না। তো ওখানে আমি বসে গেলাম পেইন্ট করতে। তো আমার ইচ্ছা ছিল বাটারফ্লাই করব। তো একটা বাটারফ্লাই আপাতত হয়েছে, এটাকে আমি বালতিতে এভাবে শুকোতে দিয়েছি। আমার তো আর প্রফেশনালদের মতো ওই স্ট্যান্ডগুলো নাই, সো আমাকে এভাবেই করতে হচ্ছে। তো অনেক কষ্ট হচ্ছিল একটা একটা ডিজাইন করে বালতিতে রেখে শুকানোর পর তারপর আরেকটা ডিজাইন করা। এরপর বাটারফ্লাই আঁকতে আঁকতে আমি বোর হয়ে গেছি, তাই আমি এখানে একটা ফ্লাওয়ারও আঁকলাম। ফ্লাওয়ারের উপরে যে আমি বাটারফ্লাইটা পেইন্ট করেছি এটা এত ভালো লেগেছে আমার। তো আমি কি করলাম, আঁচলের সাইডটা বাদ দিয়ে বুকের পাশে বা কোমরের পাশে যেখানে থাকবে শাড়িটা ওখানে এই একই ডিজাইনের বাটারফ্লাইগুলো পেইন্ট করে ফেললাম। এটা আমার খুব শখের একটা কাজ, তাই আমি খুবই সাবধানে করছিলাম বলে লেট হচ্ছিল। আমার পুরো শাড়িটা করতে তিন দিনের মতো সময় লেগেছে। এই হচ্ছে আমার শাড়ি। আমি শুধুমাত্র আঁচলে কাজ করেছি, বুকের সাইডে আর কোমরের সাইড পর্যন্ত এতটুকুই করেছি। আর করা আমার পক্ষে সম্ভব না, কারণ একটা বাটারফ্লাই করার পরেই আমার লিটারেলি কান্না আসতেছিল যে আমি কেন পেইন্ট করতে গেছি, শুধু শুধু হ্যান্ড পেইন্টের জামা বা শাড়ি কিনে ফেললেই হতো। আমি এটা পেইন্ট করতে গিয়ে আমি বুঝেছি যে যারা হ্যান্ড পেইন্টেড শাড়ি বা জামা সেল করে ওদের আসলে কতটা কষ্ট হয়। আমি সামান্য একটু পেইন্ট করেছি তাতেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে, ওরা তো ফুল বডিতে পেইন্ট করে। যাই হোক, এমনিতেই কালো রং আমার খুব পছন্দ। কালোর উপরে আমি আমার মনের মাধুরী মিশিয়ে সব ধরনের কালার দিয়েছি। I mean আমার কাছে যে কালারগুলো অ্যাভেলেবেল ছিল সবগুলো কালারই আমি এখানে ইউজ করেছি। এখানে আমি অ্যাক্রিলিক কালার ইউজ করেছি, কারণ আমার যে অ্যাক্রিলিক কালারগুলো আমি এটা সেটা যখন পেইন্ট করি তখন মাঝে মধ্যে আমার টি শার্টে লেগে যায়, আর সেগুলো কখনোই ওঠে না। আমার টি শার্টগুলো আমি মাসের পর মাস ধুই, তারপরও কিন্তু অ্যাক্রিলিক কালারটা ওঠে না। তো ওখান থেকেই আমার আইডিয়া আসলো, তাহলে অ্যাক্রিলিক কালারগুলো দিয়ে তো আমি চাইলে যে কোনো জামা বা শাড়িতে পেইন্ট করতে পারবো। হয়তো বা এটা বেশি ঘষাঘষি করা যাবে না, শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে হবে। আর যেহেতু এটা জর্জেট, ও আচ্ছা আমি আবার এখানে টার্সেলও দিয়েছি কিছু মাল্টি কালারের, এটা বলতে ভুলে গেছি। তো টার্সেলগুলো দেওয়ার পরে আরও সুন্দর লাগছিল। তো যেটা বলছিলাম, শাড়িটা আসলে শ্যাম্পু দিয়ে ধুতে হবে, আর যেহেতু এটা জর্জেট শাড়ি এতটা ময়লাও হবে না, তার উপর আবার ব্ল্যাক কালার। এই শাড়িটাতে আরও কাজ আছে, এটা একটু রোদে শুকোতে হবে। আর আমার ইচ্ছা আছে সামনে আমার বার্থডে আসছে, আমি এটা বার্থডেতে পরবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।